रुको जरा, सबर करो।
এ বেটা সর, বালের পোলা ফানের জ্বালায় আইছি বাড়ির দিয়া, সেই পোলা ফান আবার সামনে।
মুরব্বি টুরব্বি
মেজাজটাই খারাপ হয়ে যায়। এগুলো কি? তোরা থাকবি বাড়ি ঘরে, তারা ইয়ে দোকানদারে বই আয় মোবাইল একটা বই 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 রয়েছে।
আছে এখন ব্যবসা কথা যায়।
এ বেটা খারবো আসো ভালো, এদিকে আয় দেই তোরে দেই না মেলা দেই, তোর বাপের লগে কি একটা সম্পর্ক আমার। আয় দেই এদিক ধারে।
रुको जरा, सबर करो।
দেখো গোপাল বেরিয়ে আস।
বলবে তো বলবে খাই।
হ্যাঁ খাবি কে, তোরা তো বেনসন খাও খালি।
হ্যাঁ।
এ দোকানদার চা আছে, এ লাইলিয়ে ভাষা আছে,
আছে।
তো ওই দুধ চিনি করা আর গরম পানি ছাড়া লিটার দিয়ে আমার একটা চা দেন দেখি।
আছে।
একটা পাইবেন হ্যাঁ দিমু, তার সমস্যা কি? মুই যে আর ভারত যাবো না, ভারত গেলে মোরে মোদি জোতাটা দেবে, কেন হাসিনি আফাই গেছে না। হ্যাঁ আনে
চাচা চানেন।
ভাই চাটা একটু আনদি, মোর মাজা ব্যথা আটটাই নে বোঝো না। এই ভাই তোর বাপে তো জমের ভালো ছিল, তুই তো খারাপ হইস ভাই। তুই না আবার ও তুই তো ভালো চাটা আন গিয়ে দাও, মুরব্বীকে সম্মান করো।
হয়
আচ্ছা ভাই তোদের একটা কথা দিবি, ওই কি তোকে উত্তরকান্দার ওই এটার বউ বলে গেছে বাইরে গিয়ে হনছে?
হয় হ্যাঁ, দুই মাস হয়েছে।
আরে আল্লাহ, বেটা কি ভালো ছেলে, বিডি জন্মের শয়তান কইলে হবে, বুড়ো মানুষ জন্মের খারাপ বলছো।
হ্যাঁ হয়
ওই গানে কয় না সাইড আব্বা না বুড়ো মানুষ মানুষের সব মনে কিছু করিস না, বল মনে বোঝো না।
হয় হয়।
কিন্তু কাকি তো মনে হয় কতদিন বিয়ে শাদী করবেন না?
হয় বেটা বিয়ে তো হটে মন চাই, কিন্তু কাম হইবে কি? তোর চাচা তো ভাই সে জন্মের খেপে রয়েছে আমার উপর, যদি বউ নি মোর মাজা ভাঙবে আগে, এবার তোর নতুন চাষি তো হেভি হয়েছে লাভ আছে কোনো ফাও ক। ওই আল্লাহ লাটতে চাই তুই গল্প টল্প দিই তো লগে ভালো আছে, বিয়ে টিয়ে কাম নেই।
এটা হয়ে গেল।
বিয়ে টিয়ে হর মুখে বেড়া, তোরা আবি তো মানুষ রইছ, তোরাই তুই তোমার বিয়ে সাথী। এবার তার এটা পান ওদের দেই খাই।
শুধু আপনি বয়ান এই যে বয়ান শুধু বয়ান।
বইতে বইতে তো এমনি মাজা কোমর ধরিয়ে যায়।
চাচা বসেন, আপনার কাছে চাচা।
আচ্ছা ভাই, বিড়ি টিড়ি কি আস?
না, বিড়ি খাই না তো, ভালো ছিল না।
আরে আল্লাহ, তোর দ্বারা যে বিড়ি চেয়েছি আবার কেতুর খবর দি
না, ঠিক আছে।
তো দোকানদার টান দিয়ে খাওয়াই দিয়ে না চাচারে।
টাকা পয়সা না, ব্যবসা বাণিজ্য ভালো কাজ কাম হয়নি।
তো ছোট মোড় রে মাইয়ে দেবে বেটারা কি রোমাসের
আপনি তো ধরতে পারেন একটা।
নাই দুইটা কামাই মোররা তুই গেছে বাবি কানিতে কানিতে জমি। হ্যাঁ, এক এক কানাতে বেচলে মোর তিন পুরুষ খাইয়ে যাইতে পারবো।
ও চাচা, চাইলে তো আপনি একটা রিস্ক লইতে পারেন।
হ্যাঁ, তোরা রইছ বইয়া, তার তোর চাচা তো মাজা এমনি ভাঙ্গা মাকি দেখে
কি
ভাইবো পালা করিস তোরে মুইয়া কিন্তু দেখছি তুই বাগানের ভিতর বইয়ে বইয়ে খাও, কিন্তু মোর দেশ আমার তা আছে না, তোর এই চাওয়ারও সাহস পাইনি। তো বেরিয়ে তুই থাকলে তা দে বাবু,
কি কি হ্যাঁ চাচা, এবার কইন টইন না,
আর হয়তো তোরে বাসাই হোক বাগান
এদের কইন না, আবার আমি খাইলু কই কোনো
গুরু কবর হেলে মানিক যে আছে মোকে সিদ্ধের বাড়ি সব রায় বিঘা বুঝলো।
না। হ্যাঁ ঠিক আছে।
তোর বাপে কত ভালো ছেলে, হ্যাঁ কি কমু, দুজন একখানে বই ওকা টানছি আর কি গল্প দিয়েছি।
আর আর বাকি হলে আপনি আমাদের বিড়ি খাই।
তোর বাবার কথা মনে হলে মুই এখন বাড়ির বেশি ইয়ে লাগছে ওর বাণীতে
হ্যাঁ।
আপনি হরেন কি
হয় কি বইয়ে রইছি
বর্ষার দিনে ঘরে বসে নামাজ পড়বেন, একটা আজান দিচ্ছে আল্লাহ আল্লাহ করবেন, পোলাপানের জায়গায় দুইটা বিড়ি সিগারেট খায়, আপনি যাই বই দেখলে হয়
পোলা পানের টানতে বেরিয়ে সিগারেট নিয়ে আমার খাওয়া লাগলে সামনে তোর কাম আছে, তুই জাতি আনতে পারবি না।
না, আপনি কিন্তু দিন দিনে পুরোই আমি স্বভাব চরিত্র খারাপ হয়ে যেতে পারছে।
বিড়ি খাওয়ার আগে তোরা বাইরে মানুষ তোরা একটা দেও কিনবে, পোলা পানের জায়গায় এলে তুমি একটা চাইলে পাই।
কি কাকু খাবার কি?
কামে যা কামে যা
হ্যাঁ, যান যান বাড়ি যান, বাড়ি যান, যান বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান।
আইছে এবার তুই যা,
পুরো মানুষ আল্লাহ আল্লাহ করবে যে নামাজ পড়ার পর তার আসছে দোকানদার একটা খাওয়া খাওয়া হয়ে গেছে।
মুই যাবো মোর সময় হইলে।
এই পোলাপান বই রয়েছে, আপনারা বাড়ি যান, বাড়ি যান। আর আপারে কমন আমি, আপারে কমন আমি
দেখছো এর কোনো কায়দা আছে? তোর আপনার হবে।
কিন্তু।